Roll action.
ভাবে থাকলে তার কেউ দেখার টাইম নেই। আর ঈদের দিন ওই দিন অন্যরকম একটা ই থাকবো। এরা কি না এই নাই, খালি রিল্যাক্সে মানে সে একটা ফিলে আছো তুমি।
কথা রাখলা না, তাহলে 2000-এর মধ্যে ই কি রাখলাম আজকে যাই।
আয় আয় দিল না।
সোনা বন্ধু রে, কথা দিয়ে কথা রাখলা না, আহা এই কি ছিল তোমার কথা, পক্ষ ভৈরা
লাফান এত জ্ঞান ভাল লাগে না, জ্ঞান নিব আজকে।
কার কার কথা কয়?
দিবা ব্যথা।
হুম, জ্ঞান দিতেছে, প্রেম করে বিয়ে করলে কি ফ্যামিলিতে বিয়ে করলে কি,
কেরা কেন দেয়?
ওইটার জ্ঞান নিয়ে আমি এবার দিব।
কি এর জ্ঞান মান নিও না, তুমি তোমার গানে চলো, ও ওর গানে চলবো।
কালকে হুজুর আছে না, হুজুর হুজুর একটা মেয়ের পিক দিয়েছি,
কারণ তুমি যদি ওর গানে চলো, খারাপ এক কথা, তুমি যদি ওর গানে চলো তাহলে ওর যদি মনে করো যে মানে হোগায় বাস মারা থাকে, তাহলে ওই বাসটা তুমিও নিতেই চাও, কারণ ওর বুদ্ধিতে
ওটা না একটা, তুমি যদি আমার একটা ওটা না ওটা না ওটা না আমি ওটা কই নাই, জ্ঞান না, তুমি আমার একটা জ্ঞান দেও কইলা দিলে ভালো না, ওইটার বিরুদ্ধে আমি তোমার প্রশ্ন করলাম, এই প্রশ্নের উত্তর তুমি সঠিকভাবে যদি দিতে পারো তখন আমি বাইবে নিব না ও যেটা সেটাই সঠিক, আর ওই উত্তরটা তুমি যদি না দিতে পারো তো তোমার জ্ঞান আমি ফিরে নিব। ঠিক তেমনই হুজুর আছে না, হুজুরের কালকে একটা পিক দিয়েছিল মেয়া, ও পছন্দ করে মেয়া ভালো না, আর ওটা ওই মেয়া না, তুই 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 তুমি চলাফেরা করস না, মানে কথা তুই কেমনে করলি দেখে, তুই কেমনে করলি ভালো না।
কারে দেখাইছে?
হুজুর রে একটা মেয়ের পিক দেখাইছি,
হুজুর গায়ে বাল নাই মিয়া।
কই মেয়া ভালো না, সমস্যা আছে। আর তুই মেয়া না তুমি চলস নাই
কান সারা বেশ দিয়ে মারতা।
না। আর আমি তেরে তোমার যে কেমন উদাহরণ দিলাম যে তোমার একটা জ্ঞান দিয়েছে, জ্ঞানের উত্তর আমি তোমার ওইটার প্রশ্ন তোমার করবো, উত্তর দিতে তোমার জ্ঞানটা নিব। তুই ওই মেয়ে চলস নাই, জানস নাই, কথা কস নাই, কেমনে করলি মেয়েটা ভালো না?
না এনেও গান আছে এক পালা, কিবা কারা গান আছে
হুম
তোমরা মাঝে মধ্যে কও না, কিছু কিছু পোলান দেখলি
হুম হুম
দেখতি ফাউল ফাউল।
হুম
মাঝে মধ্যে কিছু মেয়ে আছে না, দেখলি দেখলি দেখা যায় মনে হয় ফাউল, ওই হিসাবে কইছি দেখতি ফাউল।
হুম
আরে দাদা
না, ও
মনে থেকে ওই কথাটা কইছি।
এটা তো ছবি।
ওই হিসাবে কেন, কোন হিসাবে গেছে আমি তোমার কই হইলো।